শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম-দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী ১, শিরোনাম বাস্তব সংখ্যা। প্রশ্ন নং ৯, প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। তাহলে মনে করি 4 less than 5 less than 9। দ্বিতীয় লাইনটি হবে √4 less than √5 less than √9, অর্থাৎ বর্গমূল করে। তাহলে তৃতীয় লাইনটি হবে 2 less than √5 less than 3। এখন এই গাণিতিক বাক্য থেকে বলা যায় √5-এর মান 2 থেকে বড়, 3 থেকে ছোট। তাহলে √5 একটি ভগ্নাংশ সংখ্যা হবে। এখন ভগ্নাংশ সংখ্যা দুই ভাগে বিভক্ত, অর্থাৎ একটি মূলদ, অপরটি অমূলদ। তাহলে ধরি √5 একটি মূলদ সংখ্যা। এক্ষেত্রে √5 সমান এ বাই বি, যেখানে এ এবং বি is in N এবং এ বি সহমৌলিক এবং বি গ্রেটার দেন 1। আবার √5 স্কোয়ার সমান a by b whole square, অর্থাৎ বর্গ করি। তাহলে পরবর্তী লাইন হবে 5 সমান a square by b square। তাহলে সর্বশেষ লাইনটি হবে 5b সমান a square by b। এখানে লক্ষ্য করো, 5b পূর্ণ সংখ্যা, a square by b ভগ্নাংশ সংখ্যা। সুতরাং পূর্ণ সংখ্যা is not equal to ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা কখনো ভগ্নাংশ সংখ্যার সমান হতে পারে না। তাহলে √5 মূলদ সংখ্যা হতে পারে না। সুতরাং √5 একটি অমূলদ সংখ্যা। ধন্যবাদ সকলকে।